হেলো জেডা।
কোন বেডা?
আপনার শরীরটা বালানি?
কার শৈলের পানি?
আমার শরীরটা বালানি?
শৈল তো ভালোই।
আমার চিনছেন?
না।
জেডা আমিয়ে।
আরে রুমিয়ে?
রুমি না, আমিয়ে।
মোতালেবে?
হ।
ও।
আপনি কোন?
কোন?
আপনি কোন?
আমি তো বাইক।
আপনার মায়ের বিয়ে দিবেন নি?
হ্যাঁ।
জেডির শরীরটা বালানি?
ও ভালোই।
জেডিরে দেন।
হ্যাঁ।
জেডিরে দেন, জেডিরে।
বেডি রে?
আরে জেডিরে।
এ কাকুলির মা, লও কথা কও।
হ্যালো। হ্যাঁ জেডি। আরে হুনি, ওপ্পো মোবাইলে তো ডিসকাউন্ট চলে। ডিসকো চলে? আও ডিসকাউন্ট চলে।
হ্যাঁ।
ওই যে রেনো 12F। হ্যাঁ। হেটার 4G আর 5G তে 5000 টাকা ডিসকাউন্ট। এ শুন শুনি।
কি?
5000 টাকা তো ডিসকো।
ডিস্কো?
হ্যাঁ ডিসকো। জেডি। কি? A60 তে আবার 2000 টাকা ডিসকাউন্ট। ওই আবার বলে ডিসকো।
সব ওই ডিস্কো।
কি রে এত ডিসকো কা? জেডি ওপ্পোর সব মোবাইলে ডিসকো। তাহলে তোর জেডার লগে কথা ক। জেডি জেডারে দিয়েন না, বেটাই শুনে না। আরে শুনবো, তুই কথা ক। জেডারে দিয়েন না জেডি। আরে তুই কথা কসে না। আও জেডি।
আবার কোন বেডি?
জেডা আপনি?
হ তোর বাপে।
আচ্ছা জেডা তাইলে রাহি।
তুই কোন?
আমি তো বাজারও।
হ্যাঁ নকিরস?
এন তো মশারি কিনতাম আইছি।
কি?
মশারি।
আরে বুঝি না।
জেডা মশারি, মশারি।
ও শাশুড়ি।
আরে মশারি।